Hi guys, welcome to my channel. আপনার সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো চলো আমরা চলে এসেছি, সবাই চলে এসেছি সুন্দরবনে। তো এই জায়গাটায় ঘাটেরটার নাম হচ্ছে সোনাখালি। আমাদের বোট রয়েছে ওইদিকে, ওইদিকে বোটটা রয়েছে। আমরা আমাদের বোটে চলে যাব। আমাদের বোটটি ওইদিকে রয়েছে। অনেক বোট রয়েছে, অনেকগুলো রয়েছে, ওখান থেকে গোটাটাই বোট রয়েছে। আমাদের বোটটা কোনটা? এই বোটটা আমাদের রয়েছে। তো চলো যাওয়া যাক বোটে। বোটের নিচের ডিজাইনগুলো আমি দেখিয়ে দিই, রুমগুলো। দুপাশে এখানে বাথরুম রয়েছে, এপাশে একটা, এপাশে একটা। আর বোটের ভিতরে কীরকম সুন্দরভাবে থাকার জন্য জিনিস রয়েছে দেখুন। এরকমভাবে বেড রয়েছে। এখানে মিনিমাম বেড রয়েছে তোমার 10টা। এখানে 10টা বেড রয়েছে। 10টা বেডের মধ্যে আমরা একটা নিয়েছি, আমরা এই বেডটা নিয়েছি। তো চলো উপরের ভিউটা দেখাচ্ছে, বোটটা কতটা সুন্দর দেখাচ্ছে। আমি আসতে না আসতে আমার বন্ধুরা খাওয়া শুরু করে দিয়েছে এখানে। কি ভাই, কীরকম লাগছে খাওয়া দাওয়া? হেভি তো? হ্যাঁ ভালো তো। তাহলে আমাদের সবাই খেতে বসে গেছে। জাস্ট বোটে এসে পৌঁছে গেছি, ঠিক 10টা বাজে। 10টার মধ্যে দাদারা আমার হাতে খাবার তুলে দিয়েছে। কি তো খাওয়া যাক। আমার বন্ধুরা এখানে রয়েছে। কেমন খাওয়া দাওয়াটা কীরকম হচ্ছে?
দারুণ, অসাধারণ, অসাধারণ খাওয়া।
ভালো তো? ঠিক আছে, তোমরা খাও, আমি এবারে খাবো। সবার জন্য ওয়েট করেছিলাম এতক্ষণ, সবাই বোটে চলে এসছে। এবারে বোট আমাদের রওনা দিবে। সঙ্গে সঙ্গে পেয়ে গেছি চা। চা খেতে খেতে এনজয় করবো সবাই মিলে।
लगा लिया मैंने तुमसे प्यार करके, तुमसे प्यार करके, तुमसे प्यार करके।
খাবার পরে পরেই আমাদের কাছে পকোড়া চলে এসছে, চিংড়ি মাছের পকোড়া, পুরো গরম গরম। সবাই মিলে খাবো এখানে বসে। পকোড়া খাওয়ার পরে পরে আমাদের হাতে চলে এসছে আর দুধের চা। মেঘলা ওয়েদারের সঙ্গে জমে যাবে একদম। অনেকক্ষণ বোট জার্নি করার পর আমরা
এই মাত্র লোকনাথ মন্দিরে ঢুকছি।
লোকনাথ মন্দিরে ঢুকছি। আরে বৃষ্টি এসে গেছে, বৃষ্টি ভেজা ওয়েদার। আমরা তো নামতে পারলাম না বৃষ্টির কারণে। দেখতে থাকো বৃষ্টির ওয়েদার কীরকম লাগে, ভিউটা খুবই সুন্দর ভিউ লাগছে। ঝিরি ঝিরি বৃষ্টি আর ম্যানগ্রোভ অরণ্য এই সাইডে আছে। ফার্স্ট স্পট হচ্ছে আমাদের লোকনাথ মন্দির। বর্তমানে এখানে দাঁড়িয়ে গেল, আমরা একটু সামনের দিকে এগোই। লোকনাথ মন্দির থেকে দর্শন করে চলে এসেছি। এখন পরের কোন স্পটে যাওয়া যায় দেখি। এটা হচ্ছে তোমার বাংলাদেশের বোট, বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো রয়েছে। এখানে ভিউটা খুবই সুন্দর লাগছে। এখানের ভিউটা খুবই সুন্দর লাগছে। বড় বড় জাহাজ ওইদিকে আসছে, কিছুটা দেখানোর চেষ্টা করব। ওই একটা, ওই একটা, ওই দূরে দু তিনটে রয়েছে, ওটা কাছে এলে দেখাবো। সুন্দরবনের সুন্দরী গাছ পাশে রয়েছে। হাওয়া খেতে খেতে তো অনেকক্ষণ তো ঘোরা হলো, এবারে লাঞ্চের টাইম হয়ে গেছে, দেখি লাঞ্চের জন্য এগিয়ে যায়। সবাই মিলে বসে গেছে লাঞ্চের জন্য। তো আমাদেরকে ডাল ভাত দিয়েছে নাকি আর কিছু আমরা পাবো?
পাবো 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 একদম। আলু ভাজা।
ডাল ভাত দিয়ে শুরু করা যাক এবারে। এবার খেয়ে দেখ। আলু ভাজা আর ডাল,
কেমন লাগছে?
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। দেখি, খুবই সুন্দর খাবারটা, খুবই ভালো লাগছে।
দারুণ লাগছে।
ভালো লাগছে তো খাবারটা? কচু শাকটা কিরকম ভালো হয়েছে তো? পাবদা তো দাদা, এটা পাবদা। বলো পাবদাটা কিরকম হয়েছে? হ্যাঁ,
জাস্ট অসাম, কোনো কথা হবে না।
কি আছে দাদা এটা?
এটা হচ্ছে ইলিশ পাতুরি।
ইলিশ পাতুরি। দেখি ইলিশ পাতুরিটা খুলে দেখি একবার। খুলে গেছে,
এই তো খুলে গেল স্যার করে। ইলিশ পাতুরি সব রেডি হয়ে যা।
এই খুলে গেছে।
হ্যাঁ,
পিসটা খুবই বড় আছে।
আনবক্সিং।
একটু খেয়ে দেখা যাক।
এটা খেয়ে যদি লাগে।
কিরকম লাগলো ভাই? পাতুরি কিরকম হয়েছে? তোমরা
হ্যাঁ,
ভালো তো?
ভালো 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 ভালো।
তো সবাই তো বলে দিয়েছে পাতুরি খুবই সুন্দর হয়েছে, ভালোই বানিয়েছে পাতুরি।
অল্প অল্প এখন বাস বাস।
ভাত দেবো দাদা, ভাত এখানে ভাত ভাত।
কি দাদা চাটনি এটা? আমের আমের চাটনি।
আমের চাটনি।
আম চেয়েছে, আম দিয়েছে আমায়।
খাবার নিয়ে নিল।
পাঁপড় চলে এসছে, পাঁপড়টা একটু খেয়ে নিই চাটনি দিয়ে। খাওয়া দাওয়া শেষ করে উঠলাম। এই দেখি সামনের দিকে যাবো এবারে। একটা বড় করে জাহাজ যাচ্ছে এদিকে। তো চলো একটু সামনে যাই, বোটের সামনে গিয়ে বসবো।
মোবাইলে গেম খেলছে।
দেখছো?
পার্সেল করে মারে যাও, ব্যাপক সিন উঠেছে।
হ্যাঁ,
পুরো বাংলাদেশ ট্রলার লাগছে, পুরো ব্যাপক সিন উঠেছে। I am রাইডারে মারেনি।
আমাদের বোট ছেড়ে দিয়েছে বিকালের সময়, আমাদেরকে এখানে ছেড়ে দিয়ে গেলো পাখিলা রয়ে। বোট তো চলে গেছে আমাদেরকে ছেড়ে, আমরা রুমে যাচ্ছি। রুমে যাই, রুমে গিয়ে কথা হচ্ছে। হোটেলের পাশাপাশি তো পৌঁছে গেছি, দেখি হোটেলটা আমার দরিয়া 2, এই হোটেলটায় আমরা তো উঠেছি। দেখি ভিতরে যাই।
ম্যাডাম আমরা কি ওপরে নেবেন না নিচে নেবেন? নিচে। এটা ডাইনিং এর পাশে আছে, এটা নেবেন কি?
8 নম্বর রুমটা দিয়েছে,
8 নম্বরটা খুললি।
দুটো বেড রয়েছে, ডবল বেড, ডবল।
টেবিল নেই।
এটা হচ্ছে বাথরুম। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আমাদের এখানে প্রোগ্রাম থাকে হোটেলের নিচে, ঝুমুর নাচ হবে, ওটা তো আপনাদেরকে দেখাবো। তার আগে সন্ধ্যার সময় আমাদের টিফিন চলে এসছে,
ভিডিও কল কর, ভিডিও কল কর, ଗୋଟେ ଜିନିଷ ଦେଖାଉଛି।
টিফিন চলে এসছে, চিকেন পকোড়া।
କୋଉଠୁ ଯାଇଛୁ ତ?
তো আমাদের রুমেও দিয়ে যাবে এসে। দেখা গরম গরম পকোড়া, চাটনি আর পকোড়া।
ସେ ଫ୍ରି ତାର କଥା କହୁଥିଲା, ମୁଁ ବାର ଫୋନ କରିଥିଲି, କେହି ଉଠେଇଲାନି। ଦୁଇବାର ଫୋନ ଫ୍ରିଟା ହେଇଲାନି।
সন্ধ্যাবেলা রুমে চলে এসছে, এটা খাওয়া দাওয়া করবো, তারপর নিচে গিয়ে ঝুমুর নাচ দেখবো আমরা সবাই মিলে।
ଏ ମୁଁ କହିଲି ଭିଡ଼ିଓ କଲ୍ କର, ଦେଖ ଗୋଟେ ଜିନିଷ ଦେଖାଉଛି।
গরম গরম চিকেন পকোড়া খুবই টেস্টি। এটা খাওয়া হয়ে যাক, দিলে আমরা গিয়ে নিচে সবাই মিলে ঝুমুর নাচ করবো, খুব এনজয় করবো।
କରୁଛୁ କର। হ্যাঁ কি
আমরা রুম থেকে চলে এসেছি ঝুমুর নাচ দেখার জন্য। আপনাদেরকে দেখাবো ঝুমুর নাচটা এখানে কীরকমভাবে হয়।
কি গান বল বেশি তো।
অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্তি করলাম।
তো গাইস, আপনাদেরকে তো ঝুমুনা দেখালাম সন্ধ্যাবেলা। এখন রাত্রে খাবারের জন্য সবাই ডাকছে, নিচে খাবারের জন্য যেতে হবে। যতটা পেরেছি ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি। তো এখন নিচে যাওয়া যাক, খাবার টেবিলে গিয়ে কথা বলছি। তো চলে এসেছি, নাইটের খাবার তো দিয়ে গেছে আমাদেরকে। রাইস দিয়েছে, সাদা রাইস, ডাল দিয়েছে, আলু ভাজা, সঙ্গে স্যালাড রয়েছে, পেঁয়াজ আর শসা রয়েছে, আর এক পাশে মাটন রয়েছে। তো এটা আজকে রাত্রে হচ্ছে এইটাই মেনু, এটা মেনু রয়েছে আজকে। ঝুরো ঝুরো আলু ভাজা আর সঙ্গে ডাল, একটা বাইট নিয়ে নিচ্ছে। আমাদের বোট বুকিং করা হয়েছিল 3 দিনের জন্য, 2 রাত 3 দিন। একদিন হয়ে গেল আজকে। একদিনে যতটুকু আমরা পেরেছি সব ক্যামেরার মধ্যে তুলে ধরেছি, আপনাদেরকে দেখিয়েছি। আর রাত্রে কিছু ভিডিও বানাবো না, পরের ভিডিও দেখানো হবে। তো এখানে ভিডিওটা শেষ করবো আজকে। সবাইকে গুড নাইট, টাটা।